আজকে আমি বলবো শাশুড়ির সাথে বৌমার কেন ঝামেলা হয়, কিসের কারণে হয়, তার গ্রহগত কারণ কি, আমি ডিটেলসে বলবো, আমি ডিটেলসে আপনাদেরকে আলোচনা করব। কারণ আমরা প্রত্যেকটা বাড়িতে দেখেছি যে শাশুড়ির সাথে বৌমার বিশাল মাঝে মধ্যেই ঝামেলা শুরু হয়ে যায়। তখন কিন্তু সেই বাড়ির ছেলেরা দিশেহারা হয়ে পড়ে, কাকে বলবে, মায়ের পক্ষ নেবে না বউয়ের পক্ষ নেবে, তারা কিন্তু কারুর পক্ষ নিতে পারে না। তখন তাদের মাইন্ড ডাইভার্ট হয়ে যায়, ভাবে যে তারা এই সংসার ছেড়ে বেরিয়ে যাবে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি এই শাশুড়ি বৌমার ঝামেলার জন্যে অনেক সংসার ভেঙে গেছে। তাহলে কি উপায় করতে হবে? ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেয়। দেখুন, যদি কারোর জন্মকুণ্ডলিতে চন্দ্র শুক্র একই ঘরে বিরাজ করছে, বা কারোর সমসপ্তমে চন্দ্র আর শুক্র সমসপ্তমে থাকলে সেই বাড়িতে বৌমার সাথে শাশুড়ির কিন্তু মনোমালিন্য থাকবেই থাকবে, একসাথে হবে না, কখনোই চার হাত এক হবে না। কারণ সে নিজের মায়ের মতন মেনে নিতে পারবে না, আর সেই শাশুড়িও তাকে নিজের মেয়ের মতন মেনে নিতে পারবে না। এই কারণেই কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া দুজনের মধ্যে দেখা দেবে। কি উপায় করবেন? উপায় হিসাবে করবেন সোমবার এবং শুক্রবার দিন, প্রতিদিন এই সোমবার এবং শুক্রবার এই দুটো দিন সপ্তাহে, সে দিনের বেলায় হোক রাত্রিবেলায় হোক, পায়েস রান্না করুন। পায়েস রান্না করে সকলকে মানে দিন, সবাই মিলে খান। প্রতি সোমবার এবং শুক্রবার যদি পায়েস খাওয়া যায়, দেখবেন সেই বাড়িতে শাশুড়ি বৌমার যে ঝগড়া চলছিল, যে কলহ কলেজ চলছিল, সেটা আস্তে আস্তে দমন হবে। এবং এটা একদিন বা দুদিন বা তিন দিন করলে হবে না, এটা টানা 21টা সপ্তাহ, অর্থাৎ একই সপ্তাহের মধ্যে শুক্রবার এবং সোমবার ধরতে হবে। 21টা সপ্তাহ এই উপায়টা করুন, দেখুন শ্বশুর মানে শাশুড়ির সাথে বৌমার সম্পর্ক খুব খুব মধুর হবে।